রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় খুবই ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকের ভিডিওতে শীতকালে গোপাল সেবা যেভাবে আমরা করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শীতকাল তো চলে এসছে আর নতুন আলু কিন্তু আমাদের বাজারে উঠে গেছে, সেই জন্য আজকে কিন্তু নতুন আলু সবার প্রথমে গোপাল সোনাকে ভোগ লাগানো হবে। আদা জিরে বাটা দিয়ে রান্না করছি। আর সব মানে কোনো সবজি কোনো কিছু খাওয়ার আগে কিন্তু গোপাল সোনাকে ভোগ লাগিয়ে খাওয়া কিন্তু খুবই ভালো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আলুগুলো জানো তো নতুন নতুন তো মানে অনেক দাম বাজারে। পুরনো আলুর কিন্তু যতটা দাম তার থেকে দশ টাকা বেশি নতুন আলু নিয়েছে। আর নতুন আলু উঠেছে এখন কিন্তু মাঝে মাঝে আমাদের ঘরে দম আলু হবে। আজকে আমার গোপাল সোনার জন্য দম আলু করছি। আর এদিকে অন্নও বসিয়ে দিয়েছি। ছেলেরও স্কুল আছে, ছেলেও স্কুলে যাবে। আর এভাবে কিন্তু নিরামিষ ভাজা জিরে বাটা দিয়ে তারপরে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। একটু গরম মশলা কিন্তু বেটে দিয়েছি। আলুর দমে একটু গরম মশলা বেটে দিলে কিন্তু খেতে অসাধারণ হয়। আর আমার বর বলছে এরকম দম আলু দিয়ে নাকি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। ভাতটা হওয়ার পরে কিন্তু গ্যাসে একটু রেখে দিয়েছিলাম। এই দেখো দম আলু কিন্তু রেডি হয়ে গেছে। আজকে একটু ধনে পাতা চাটনি করব আর রুটি বানাবো। তা ধনে পাতা চাটনিতে রসুন দিয়ে করব, আমার বর তো খাবে না। তারপরে চলে এসেছি, আগে গোপাল সোনাকে আমার বর স্নান করিয়ে দিচ্ছে। হালকা গরম জলে কিন্তু স্নান করানো হচ্ছে, কেননা আমরা যেমন শীতকালে গরম জলে স্নান করি, আমাদের গোপাল সোনাও তো গরম জলে স্নান করবে। আর শীতকাল তো চলে এসছে জানো তো, শীত কিন্তু খুবই পড়েছে। হঠাৎ করে কিন্তু শীত পড়েছে, তা নাহলে আগে কিন্তু হালকা হালকা শীত ছিল, আর একবারে কিন্তু আচানক অনেকটা শীত পড়ে গেছে। আর শীতকালে জানো তো জলের কাজ কিন্তু সব থেকে কঠিন। আর শীতকালে স্নান করা মানে হলো সব থেকে বড় কাজ শেষ হওয়া। এই যে আমার গোপাল সোনা কিন্তু স্নান করে রেডি হয়ে বসে রয়েছে। আর আমার গোপাল সোনা কিন্তু সোয়েটার পরে নিয়েছে, কেননা খুব ঠান্ডা পড়েছে। আর এত ঠান্ডায় সোয়েটার না পরলে তো একদমই হবে না। আর আমাদের গোপাল সোনা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার গোপাল সোনা রেডি হওয়ার পরে আয়নাতে দেখছে যে আমার সোনাকে কেমন লাগছে। গোপাল সোনাকে রেডি করানোর পরে কিন্তু একটু আয়না দেখাতে হয়। আমরা যেমন সেজেগুজে আয়না দেখি তেমন কিন্তু গোপাল সোনাও দেখে। গোপাল সোনা একটু বসে থাকবে, তারপরে কিন্তু গোপাল সোনাকে সেবা দিয়ে দেব।
এই যে আমার গোপাল সোনার আজকে নতুন আলু দিয়ে শীতকালে দম আলু, শীতের শুরুতে সবার প্রথমে কিন্তু আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপরে কিন্তু সবজি খাওয়া শুরু হবে। আর ছোট ছোট আলু দিয়ে কিন্তু দম আলু খেতে বেশি ভালো লাগে। আর দেখেছো আমাদের বাইরে কিন্তু হালকা হালকা কুয়াশা না, কিন্তু এগুলো এগুলো একটু ধোয়া ধোয়া হয়েছে, ওই পরিবেশ দূষণ হয়েছে। তোমরা বুঝতে পারছো না পারছো কি না আমি বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে জানো তো চারিদিকে সারা দিন আর রাত পর্যন্ত পুরো ধোয়া ধোয়া ছিল। যখন দিল্লিতে পলিউশন হয় তখন কিন্তু আমাদের এদিকেও হয়, পুরো জানো তো ধোয়া ধোয়া হয়ে গেছিলো। তারপরে এখন একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রুটি বানাবো। চা মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রুটি বানাতে। আর দুই বাচ্চা তো ভাত খেয়েছে, আর আমরা কিন্তু রুটি খাবো। আর জানো তো সকালে কিন্তু ভাত খেতে একদমই ভালো লাগে না, সকালে রুটি আমার সব থেকে বেশি ভালো লাগে। সকালে আর বিকালে কিন্তু হালকা খাবার খাওয়া খুবই ভালো, বিশেষ করে যারা আমার মতো একটু হেলদি মানুষ আছে তাদের পক্ষে খুবই ভালো। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার ভিডিও দেখো আর আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে আমি মন থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করো, আমি কিন্তু সেই সব দিদিভাইয়ের ভিডিও দেখি। আর অবশ্যই কিন্তু আমি সবার ভিডিও দেখার আগে কিন্তু একটা লাইক করে দিই, কেননা আমি জানি যে একটা ভিডিও কত কষ্ট করে বানাতে হয়। এবার সেই ভিডিওটা যদি বানানোর পরে ফুল ওয়াচ না হয় আর লাইক না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। যারা এই কাজগুলো করে তারা কিন্তু জানে যে একটা কাজ করতে কতটা কষ্ট হয়, বিশেষ করে তাদের তো এই কাজগুলো করাই উচিত না।
আর যারা ইউটিউবে ভিডিও বানাও তারা তো জানো যে একটা ভিডিও এডিটিং করতে, একটা ভিডিও রেডি করতে কতটা সময় লাগে। তারপরে যদি সেই ভিডিওতে ওয়াচ না হয় আর লাইক না হয় তাহলে কি ভালো লাগে তোমরাই বলো। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি ফুল ওয়াচ করবে। আর রুটি বানানো হয়ে গেছে, রুটিতে এখন ঘি লাগিয়ে নিচ্ছি। রুটিতে ঘি না লাগালে না আমাদের একদমই ভালো লাগে না, মানে ঘি লাগিয়ে লাগিয়ে একটা অভ্যাস হয়ে গেছে, যার জন্যে ঘি ছাড়া জানো তো একদম রুটি খেতে পারি না। আর রুটি যখন আমার সব কটা ফোলে তখন কিন্তু আমার খুব ভালো লাগে। আর রুটি বানানো হয়ে গেছে, আমি কিন্তু মানে ওই ধনে পাতাটা একটু রসুন দিয়ে বেটে নিয়েছি। আর আমার বর তো খাবে না, আমি একাই খাবো চাটনি। আর এই যে লস্যি নিয়ে এসেছিলো সেটা কিন্তু দু মগ নিয়ে নিয়েছি। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বেটে রেখেছি, তার থেকে একটুখানি তুলে আমি রেখে দেবো, একটুখানি রেখে দেবো মানে দুপুরে গরম গরম ভাত দিয়ে খাবো। আর এখন একটুখানি লস্যি দিয়ে চাটনিটা বানিয়ে নিচ্ছি। এরকম লস্যি দিয়ে ধনে পাতা চাটনি কিন্তু খেতে অসাধারণ লাগে।
আমার তো এরকম চাটনি হলে রুটি আর লস্যি ব্যাস, আর কিছুই লাগে না, তরকারি তো লাগেই না। আর একটু রেখে দিয়েছি, এটা দুপুরে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। ধনে পাতা বাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই যে আমাদের সকালের একদম সিম্পল খাবার দাবার। আমার বর দম আলু নিয়েছে, আমি কিন্তু দম আলু নিইনি, চাটনি নিয়েছি। তারপরে কিন্তু বাসনগুলো মেজে নিয়ে এসেছি, নিরামিষ আমিষ আলাদা আলাদা করে মেজে রেখেছি। আর পুঁই শাক পাতার বড়া করবো দুপুরবেলায়, যার জন্য কিন্তু পাতাটা ধুয়ে আমি রেখে দিয়েছি। আর রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও পরিষ্কার করেছি। রুটি বানানোর পরে গ্যাস ওভেনটা একদম নোংরা হয়ে গেছিলো। আর রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাঘরের বাসনগুলো যদি মেজে রাখি আর রান্নাঘরটা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, আর কাজটাও কিন্তু অনেকটা এগিয়ে থাকে। আর কাজ যখন একটা আমরা ফেলে রাখি তখন দেখবে সেটা পড়েই থাকে। রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের একটা অর্ডার চলে এসছে, এটা আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। আর আমার ছেলে কিন্তু প্যাকিং খুলতে খুব ভালোবাসে, দেখো সবার আগে কিন্তু ও চলে এসছে, এটা খুলে দেখবে ওর মধ্যে কি আছে। হুম, আর দেখো একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, আমাদের দুটো ছোট ছোট ব্যাগ আছে, তা বাড়ি যাবো তো, তো একটা ব্যাগ হলে কিন্তু ট্রলি ব্যাগ ভালোই হয়। মানে এটা ট্রলি ব্যাগ না, ট্রলি ব্যাগের মতোই কিন্তু এতে আবার চাকা লাগানো আছে। তো ব্যাগটা আমরা যেভাবে দিয়েছিলাম ভেবেছিলাম একটু বড় হবে, কিন্তু সেই হিসাবে ব্যাগটা না একদমই ছোট। তাই একদম ছোট ব্যাগ নিয়ে দূরে কিন্তু যাওয়া একদমই যায় না। দূরে কোথাও যেতে গেলে দেখবে অনেক জামা কাপড় নিতে হয়, তাই এরকম ছোটো ব্যাগে কিন্তু একদমই হয় না, যার জন্যে ব্যাগটা কিন্তু ক্যান্সেল করে দিয়েছি। আর আমরা তো যাবো অনেক জামা কাপড় নিয়ে, তো এইটুকু ছোটো ব্যাগে কিন্তু আমাদের একদমই হবে না। এইটুকু ছোটো ব্যাগে একদিনের জন্য যদি কোথাও যায় একজন মানুষ, তার জন্য ঠিক আছে। আর আমার ছেলে ব্যাগটা নিয়ে দেখাচ্ছে যে ব্যাগটা নিয়ে কীভাবে যেতে হবে। আমি বলছি সোনা পেছনে কিন্তু চাকা আছে, এটাতে মানে টেনেও নিয়ে যাওয়া যায়। ও আবার দেখো চেক করে দেখছে, দেখো। তারপরে গোপাল সোনাকে এখন একটু সেবা দিয়ে দেবো। গোপাল সোনাকে তো গরুর দুধ আগেই খাইয়ে দিয়েছিলাম, এখন একটু বিস্কুট দিয়ে দিয়েছি। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.